ভোটাররা যে বিগত সতেরো বছর ভোট দিতে পারে নাই, তাদের মনে এখন যে ভোট দিতে পারবে, এই যে একটা উচ্ছ্বাস, আনন্দ, সেটা আসলে আমি স্পষ্ট তাদের চেহারাতে দেখতে পাইতেছি। তো তারা আমাকে শতভাগ নিশ্চয়তা দিছে যে তারা সবাই একসাথে ভোট কেন্দ্রে যাবে এবং সবাই ভোট দিবে, এবং সেই সাথে আমাদের যে আমরা যে প্রার্থীকে নিয়ে গেছি জয়নুল আবেদিন ফারুক সাহেব, উনার পক্ষে তারা ভোট দিবে এবং ধানের শীষকে জয়যুক্ত করবে ইনশাআল্লাহ।
আগামী বারো তারিখ আপনারা কি ধরনের নির্বাচন আপনি আশা করতেছেন?
অবশ্যই আমি চাই, যেহেতু আমরা বিগত সতেরো বছর একটা প্রতিপক্ষকে দেখেছি, তারা একতরফা নির্বাচন করে গেছে, এবার যেন সেটা না হয় সেই লক্ষ্যেই আমাদেরও সাপোর্ট থাকবে এবং প্রশাসনও অবশ্যই সেভাবে কাজ করবে। আমরা চাই যে একটা নিরপেক্ষ নির্বাচন হোক, জনগণের ভোটের অধিকার, জনগণ যাকে মন চায় তাকেই দেখ, সে ওখানে রায় দেখ, এবং সুষ্ঠু নির্বাচন হোক, দেশে একজন সুষ্ঠু নির্বাচন হয়ে দেশে একজন ভালো সরকার গঠন হোক, এটাই আমরা আশা করি।
আপনারা কত আশাবাদী এই বারো তারিখ নির্বাচনে বিষ্ণুপুর ওয়ার্ড থেকে আপনারা জয়যুক্ত হবেন?
এটা আমি শতভাগ আশাবাদী ইনশাল্লাহ, কারণ আপনি দেখছেন যে আমাদের মহিলা সমাবেশ থেকে শুরু করে আমাদের পুরুষদের যে কার্যক্রম, ওয়ার্ডের যে কার্যক্রম চলতেছে, পাশাপাশি সবাই যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আমাদের বিএনপির পক্ষে কাজ করতেছে, সেই হিসাবে আমি সম্পূর্ণ আশাবাদী এবং শতভাগ নিশ্চিত আমরা বিএনপি বিষ্ণুপুর আট নং ওয়ার্ডে বিএনপি বিপুল ভোটে জয়লাভ করবে ইনশাল্লাহ, এটাই আমি আশা করি।
আর ভোটারদের উদ্দেশ্যে আপনার কি বলা আছে এই মুহূর্তে?
এই মুহূর্তে ভোটারের উদ্দেশ্যে শুধু একটাই চাওয়া, সেটা হচ্ছে আপনারা বিগত সতেরো বছর ভোট দিতে পারেন নাই, আমাদের এবার সুযোগ আসছে ভোট দেওয়ার। আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে কেন্দ্রে আসবেন এবং চেষ্টা করবেন সবাই একদম সকাল থেকে ভোর থেকে কেন্দ্রে উপস্থিত হওয়ার, সাথে সেই সাথে সবাই উৎসব মুখর পরিবেশে ভোট দিবেন এবং আমাদের বিএনপির যে প্রার্থী জয়নুল আবেদিন ফারুক সাহেব, উনাকে ধানের শীষের পক্ষে রায় দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। এবং এই জয়যুক্তের পাশাপাশি আমাদের দেশ নায়ক তারেক রহমান দেশে আসছেন দীর্ঘ অনেক বছর পরে, উনার অনেকগুলো প্ল্যান নিয়ে উনি কাজ করতেছেন। আর যদি আমরা ওনাকে সরকার গঠন করে দিতে পারি, উনি অবশ্যই ওনার প্ল্যান বাস্তবায়ন করবেন, যার সুবিধা আমরা সকল জনগণ ভোগ করব। সেই হিসাবে আমি সবার কাছে অনুরোধ করব সবাই বিএনপিকে ভোট দিবেন ইনশাল্লাহ।
আমি বিষ্ণুপুর শহীদ স্মৃতি সংসদের একজন সদস্য, সেক্ষেত্রে আপনাদের কমিটি থেকে আপনারা কি কি ধরনের আপনারা নিরাপত্তা ব্যবস্থা করেছেন?
এটা আমরা শতভাগ চেষ্টা করছি, আমাদের যারা আছে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপি যারা আছে সবাইকে নিয়ে আমরা একটা কমিটি গঠন করেছি। সেটা একমাত্র উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে যেন নির্বাচনে কোনো ধরনের কোনো ঝামেলা বা কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেটা নিশ্চয়তা আমরা ভোটারকে দিয়েছি অলরেডি, এবং আমরা চেষ্টা করবো এই নিরাপত্তাটা যেন শতভাগ আমরা কার্যকর করতে পারি, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে।
সর্বশেষ আগামী বারো তারিখ সকল ভোটারদের উদ্দেশ্যে এবং প্রশাসনের উদ্দেশ্যে আপনার সর্বশেষ কি বলা আছে?
একটাই, সেটা হচ্ছে প্রশাসন নিরপেক্ষ থাকবে, আমাদের ভোটার যারা আছে তাদেরকে সহযোগিতা করবে এবং ভোটারদের উদ্দেশ্যে তারা সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে যাবে এবং ধানের শীষের পক্ষে রায় দিবে।